ইলিয়াস আলী সরকারের কাছেই আছে, সরকারই গুম করেছে, বিএনপি দাবি করেছিল। যদি এই দাবি ভিত্তিহীন হতো তাহলে সরকার কি আন্তরিকভাবে তার সন্ধান ও তদন্তে আগ্রহী হতো না? নাকি এই নীরবতা আসলে অপরাধকে ঢাকবার অংশ ছিল?
আওয়ামী ফ্যাসিবাদ এবং হাসিনার যে শাসন আমল, সেই শাসন আমলের প্রতিটি দিনই ছিল বিভৎসময়। তার একটি হচ্ছে এপ্রিল মাসের সতেরো তারিখে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক এবং নির্বাচিত সংসদ সদস্য এবং আপনার সিলেটের মাটি এবং মানুষের নেতা, সাবেক ছাত্র নেতা, একজন সম্ভাবনাময়ী জাতীয় নেতা জনাব ইলিয়াস আলীকে সুপরিকল্পিতভাবে গুম করেছিল আওয়ামী লীগ এবং সেটা শেখ হাসিনার নির্দেশে হয়েছিল। কারণ তাকে গুম করার পরে শেখ হাসিনার যে অভিনয় ছিল, যে নাটকীয়তা ছিল, এই নাটকীয়তা কিন্তু দেশবাসী ভুলে যায়নি। আগাগোড়াই শেখ হাসিনা সকল বিভৎস কর্মকাণ্ডের মূল রূপকার হিসেবে কাজ করেছে এবং পরবর্তীতে তার নাটকীয়তা দেশবাসী নির্মমতার সঙ্গে খেয়াল করেছে। ইলিয়াস আলী গুম হওয়ার পরে গোটা দেশবাসী, সমগ্র দেশ কিন্তু উত্তাল হয়েছিল,
আন্তর্জাতিক বিশ্বও কথা বলেছিল বিষয়টি নিয়ে,
আন্তর্জাতিক বিশ্ব ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছিল,
আন্তর্জাতিক যে মানবাধিকার সংস্থাগুলো তারা কথা বলেছিল।
সমস্ত সংগঠন। কিন্তু ফ্যাসিস্টরা, যারা মানবতা বিরোধী ফ্যাসিবাদ, ফ্যাসিবাদের যারা ক্রীড়নক, তারা আসলে এইগুলোকে কখনো তোয়াক্কা করে না। শেখ হাসিনাও কোনো মানবাধিকার সংগঠন বা মানবাধিক বিশ্বের যে মানবাধিকারের পক্ষে যে আহ্বান, সেই আহ্বানের প্রতি শেখ হাসিনা কখনো কর্ণপাত করেনি। শেখ হাসিনা রক্তের মধ্যে উল্লাস করতে আনন্দ পেত। শেখ হাসিনা মানুষের জীবন কেড়ে নেওয়ার মধ্যে তার তার মধ্যে এক প্রকার বিভৎস মানে রূপ তার মধ্যে লক্ষ্য করা যেত। এটা আপনি যদি তার বিভিন্ন লেখাগুলো পড়েন, ইভেন তার ওই যে মতিউর রহমান রিন্টুর বইটা যদি আপনারা পড়েন, তার ব্যক্তিগত সহকারী ছিলেন, তিনি তার কাছ থেকে দেখেছেন যে শেখ হাসিনা কতটা বিভৎস, কতটা রক্ত পিপাসু শেখ হাসিনা।
তার সহকারী ছিলেন একসময়।
তার অংশ হিসেবেই কিন্তু ইলিয়াস আলীকে গুম করা হয়েছিল, কারণ ইলিয়াস আলী ছিলেন দেশপ্রেমিক এবং ইলিয়াস আলী ছিলেন জাতীয়তাবাদী আদর্শের একজন বীর সেনানী।
মানে শেখ হাসিনা কি মনে করতেন যে ইলিয়াস আলী তার জন্য অনেক বড় থ্রেট হয়ে গিয়েছিলেন?
ইলিয়াস আলী বড় থ্রেট হয়ে গিয়েছিল এবং ইলিয়াস আলীর মধ্যে সেই প্রতিভা ছিল, সেই কারণে পরিকল্পিতভাবে তাকে গুম করা হয়েছিল। এবং গুম করার পরে আপনি দেখবেন যে যতগুলো নাটকীয়তা ছিল তার মধ্যে ইলিয়াস আলীর পরিবারকে তিনি ডেকে নিয়ে তারপরে বুকে টেনে নিয়ে তারপরে কান্নার যে নাটকীয়তা সে করেছিল, এবং একসময় সে বলে ফেলল যে বিএনপি নেতাদের বাড়িতেই ইলিয়াস আলী লুকিয়ে আছে বা ইলিয়াস আলীকে বিএনপির নেতারাই লুকিয়ে রেখেছে।
তার মানে তাদের কাছে তথ্য ছিল,
তখন আমাদের বিএনপির পক্ষ থেকে, হ্যাঁ তাদের কাছে তথ্য ছিল, তারা জানতো সব কিছুই, শেখ হাসিনা নিজেই সেটার জন্য দায়ী ছিল।
তাহলে সেটা সেটি তো রাষ্ট্রের দায়িত্ব খুঁজে বের করা।
এবং এই সরকারের পক্ষ থেকে আমার দাবি থাকবে যে ইলিয়াস আলী নিখোঁজের জন্য তার যে নাটকীয়তা, সেই নাটকীয়তার প্রমাণে প্রমাণিত হয়, নাটকীয়তাগুলো মিলালে প্রমাণ হবে যে শেখ হাসিনার সরাসরি তত্ত্বাবধানের নির্দেশে ইলিয়াস আলীকে গুম করা হয়েছিল এবং ইলিয়াস আলীর গুমের জন্য তার বিরুদ্ধে একটি অবশ্যই মানবতা বিরোধী একটি মামলা তার ব্যাপারে হওয়া উচিত।
শেখ হাসিনা এই পথটি কেন বেছে নিল? তিনি তো নিজেকে একটি দলের প্রতিনিধি প্রধানের দায়িত্বে ছিলেন এবং তিনি গণতান্ত্রিক নেত্রী হিসেবে নিজেকে দাবি করতেন। তারপরেও তিনি এই যে নির্মূল করা, ভিন্ন মতকে নির্মূল করার পথকে কেন বেছে নিলেন?
শেখ হাসিনার বেড়ে ওঠাই তো নির্মূলের মধ্য দিয়ে, নির্মূলের রাজনীতি দেখতে দেখতে বড় হয়েছে। তার বাবা কিন্তু নির্মূলের রাজনীতি শুরু করেছিলেন। তার বাবা শেখ মুজিবুর রহমান স্বাধীন Bangladesh এর মুক্তিযুদ্ধের সময় পাক বাহিনীর হাতে বন্দির নাটক করে পাক বাহিনীর মেহমানখানায় ছিলেন। উনি দেশে ফেরার পরে তারপরে তিনি আপনার রাষ্ট্র ক্ষমতায় এসে তিনি যে বিভৎস নির্যাতন চালিয়েছিলেন, রক্ষী বাহিনী, লাল বাহিনী, এগুলি দিয়ে আপনি সিরাজ শিকদারের মধ্যে একজন দেশপ্রেমিক মুক্তিযুদ্ধের সংগঠক, তাকে হত্যা করার মধ্য দিয়ে তিনি পার্লামেন্টে ঘোষণা করেছিলেন, কোথায় সিরাজ শিকদার যে দমভক্তি করেছিলেন। তার বংশ, তার চর্চা সবকিছুই হচ্ছে বিভৎস, বিভৎসতার মধ্যে বেড়ে ওঠা। তার বাবার একেবারে পারিবারিক সূত্রে তিনি একজন ফ্যাসিস্ট।
কিন্তু তিনি তো প্রায়ই কেঁদে ফেলতেন মানুষের সামনে এসে। আমরা তখন মনে করতাম যে উনি আসলে অনেক মায়াবী।
আমি আপনাকে মনে করিয়ে দিই, আমার মনে আছে আমাদের দেশের একজন বিখ্যাত অভিনেতা ছিলেন ওয়াসিমুল বারী রাজীব।
এটি এটি তো হ্যাঁ দেখতাম আমরা।
তিনি জাতীয় প্রেস ক্লাবে একদিন বক্তব্য রাখতে গিয়ে বলেছিলেন, আমি অভিনেতা হিসেবে ওয়াসিমুল বারী রাজীব আপনাদেরকে বলে যেতে চাই, শেখ হাসিনা হচ্ছে সবচেয়ে বড় অভিনেত্রী এবং রাজনৈতিক অভিনেত্রী শেখ হাসিনা। শেখ হাসিনাকে বিশ্বাস করা এর থেকে বড় অন্যায় আর কোনো কাজ হতে পারে না। রাজনীতিতে শেখ হাসিনাকে যারা বিশ্বাস করেছে তারা রাজনৈতিক চরিত্র সম্পর্কে তাদের
মানে দল হিসেবে তো আওয়ামী লীগের এক ধরনের ইতিহাস তো আছে। Bangladesh এর ইতিহাস যদি লেখা হয় আওয়ামী লীগকে তো বাদ দিতে পারবেন,
এই দেশের হত্যা, খুন, সন্ত্রাস, ধর্ষণ, নৈরাজ্য, গণতান্ত্রিক অধিকার, মানবিক অধিকার, সাংবিধানিক অধিকার, মানবিক মূল্যবোধ, সমস্ত কিছু হত্যার জন্য আওয়ামী লীগ দায়ী। এবং আওয়ামী লীগ এই দেশের মানুষের মৌলিক অধিকারকে বারবার হনন করেছে। যতবার তারা ক্ষমতায় এসেছে ততবার আওয়ামী লীগ মানুষের মৌলিক।
কিন্তু রাজনৈতিক দল হিসেবে একজন রাজনৈতিক নেতা বা কর্মী বলি আমি, কর্মী হিসেবে আপনারও তো দায়িত্ব ছিল এগুলোর প্রতিবাদ করবার। আপনারা প্রতিবাদ করেননি না করতে পারেননি?
আমরা তো প্রতিবাদ করেছি, প্রতিবাদ করতে করতে অনেক মানুষ জীবন দিয়েছে, চলে গিয়েছে। আমরা জেল খেটেছি, আমরা মামলা খেয়েছি, আমরা এ পর্যন্ত আল্লাহ বাঁচিয়ে রেখেছেন। এটা আল্লাহ পাকের মেহেরবানি যে আমরা প্রতিবাদ করেও আজও পর্যন্ত আমি, আমার এই যে সহকর্মী সহ আলোচক অ্যাডভোকেট হাসান, তারা তো প্রতিবাদের মধ্য দিয়েই তো আমরা এ পর্যন্ত এসেছি। কিছু মানুষ যদি সারা জীবন প্রতিবাদ না করত, এই পনেরোটা বছর প্রতিবাদ সংগ্রামে যদি আমরা লিপ্ত না থাকতাম, তাহলে কিন্তু আজকের এই ফ্যাসিবাদ মুক্ত Bangladesh তৈরি হতো না।
এই ফ্যাসিবাদ মুক্ত তৈরির পিছনে আমাদের মতো হাজার হাজার নেতাকর্মীর অবদান রয়েছে। এই অবদানের কারণেই আল্লাহ পাক হয়তো আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন। আমরা তো জীবন বাঁচিয়ে রেখে, আপনি নিজে সাংবাদিক, আপনি একজন নির্যাতিত সাংবাদিক, আপনি গণমাধ্যমের কর্মী, আপনার তো কোনো অপরাধ ছিল না। আপনি গণমাধ্যম সংগ্রহ করে গণমাধ্যম জাতিকে জানানোর চেষ্টা করেছেন, সেই অপরাধে আপনাকে জেল কাটতে হয়েছে। ফ্যাসিবাদীর আর কি বিভৎসতা আমাদের দেখতে হবে? আপনি তো কোনো রাস্তায় মিছিল মিটিং করা মানুষ না, আপনার দায়িত্ব আপনি পালন করেছেন।
না, কিন্তু চূড়ান্তভাবে তো ছাত্র জনতাকে মাঠে নামতে হলো। এটি আপনি আসলে
হ্যাঁ, একটা পর্যায়ে গিয়ে একটা পর্যায়ে গিয়ে অত্যাচার, হ্যাঁ অবশ্যই অত্যাচার, নির্যাতন, নিষ্পেষণের একটি পর্যায়ে গিয়ে যখন সাধারণ ছাত্ররা, মানুষ যখন বুঝতে পেরেছে যে এর থেকে মুক্তি পাওয়ার জন্য সকলকে ঝাঁপিয়ে পড়তে হবে, এক পর্যায়ে এসে দেশের জনগণ, ছাত্র জনতা তার আগের থেকে বুঝতে ছিল, কিন্তু একটা পর্যায়ে গিয়ে আসলে একটা হঠাৎ করে এই সমস্ত ঘটনাগুলো হঠাৎ করেই হয়।
এটি এটি তো তাদেরও অবদান আছে।
হঠাৎ করে আমাদের তরুণ বাচ্চা ছেলে মেয়েদেরকে যখন গুলি করে হত্যা করা হচ্ছিল, ছাদের উপর থেকে একটা বাচ্চাকে যখন গুলি করা হচ্ছিল, রাস্তার মধ্যে একজন ছাত্রকে পিটিয়ে বুলেট বিদ্ধ যখন করা হচ্ছিল, সাধারণ মানুষ সেটা সহ্য করতে পারছিল না। একটা পর্যায়ে গিয়ে এটা গণবিস্ফোরণের রূপ নিয়েছে। এবং গণ অভ্যুত্থানের রীতিটা এরকমই যে শুরুটা করে কিছু মানুষ শুরু করে, একটা পর্যায়ে গিয়ে সকলে মিলে এই গণ অভ্যুত্থানকে সফল করে।
পৃথিবীর সকল গণ অভ্যুত্থান এমনই হয়। গত পনেরো বছর শেখ হাসিনার এই রিজিমকে আপনি আসলে রাজনৈতিক ব্যাখ্যায় বা রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় বা রাজনীতির ভাষায় আপনি তাকে কোন ধরনের রাজনৈতিক নেতৃত্ব হিসেবে মূল্যায়িত করবেন?
রাজনৈতিক নেতৃত্ব বলাটাও কিন্তু পাপ হবে শেখ হাসিনার বিষয়ে। শেখ হাসিনার পুরো জীবনটাই যদি আপনি পর্যালোচনা করেন, একটা প্রতিহিংসা পরায়ণ রাজনীতির শুধুমাত্র নেতৃত্ব নামে ছিল, কিন্তু প্রতিহিংসা পরায়ণ রাজনীতির প্রতিষ্ঠার ক্ষেত্রে তিনি একজন ক্রীড়নকের ভূমিকা পালন করেছেন।
জি।